সুসনাথের আগের স্ত্রী সাজিয়ে এনে রাকার বিয়েটা ভেঙে দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বিয়ের সমস্ত রকমের আয়োজন শুরু হয়ে যায়, আর এদিকে রাকা খুব কাঁদতে থাকে। রাকাকে তখন রায়ান আর পারুল মিলে সান্ত্বনা দিতে থাকে যে এই বিয়েটা হবে না, তুমি কোনো চিন্তাই করো না। আর তখন রায়ান বলতে থাকে, তুই কেন চিন্তা করছিস, আমরা আছি না। আর তখন পারুল বলে, এই ছাড় তো এই সমস্ত কথা, বন্ধুদেরকে ফোন করেছিস, ওরা আসছে? তখন বলে, হ্যাঁ হ্যাঁ ওরা আসছে, আমি ফোন করে নিয়েছি তো, ওরা রাস্তায় আছে, অলরেডি ওরা বেরিয়ে পড়েছে। তারপরে দেখা যাবে বিয়ের সমস্ত রকমের সবকিছু হতে থাকে। এদিকে রাকার হবু বড় চলে আসে। রাকার হবু বর সুস্নাত অফিসে যেই ধরনের পোশাক পরে থাকে সেই ধরনের পোশাক পরে এসেছে। আর তখন ঠাম্মি বলতে থাকে, এ কি পোশাক? দাদু খুব খুশি হয়। এরপর দেখা যাবে রায়ানের মা ছেলেটির সামনে গিয়ে, মানে সুস্নাতের সামনে গিয়ে তাকে বরণ করতে থাকে। এটা দেখার পর এদিকে দাদু খুব খুশি হয়। দাদু বলতে থাকে, যা তোমার বড় বৌমার তাহলে মাথা ব্যথাটা শেষ হয়েছে। এরপর দাদু গিয়ে বলতে থাকে, এসো বাবা এসো, বলছি আজকের দিনে কি তুমি একটু পাঞ্জাবি ধুতি এই সমস্ত পরতে পারলে না? তখন বলতে থাকে, আমি বেঙ্গলি সাজে একদমই পছন্দ করি না, হ্যান্ডেল করতে অসুবিধা হয়। এরপর দেখা যায় যে সুস্নাত ইংলিশে কথা বলতে শুরু করে দেয়, এই জায়গায়ও পার্সেন্ট শুরু করে দেয়। এই সমস্ত দেখা দাদু বলতে থাকে যে সবই বুঝেছি, আসলে সংস্কার সংস্কৃতি বলে একটা ব্যাপার আছে তো, এর জন্যই বলেছি। তখন সুস্নাত বলতে থাকে, don't worry, বিয়ের সমস্ত রিচুয়াল পালন করার জন্য আমি সমস্ত কিছু করব, কোনো সমস্যা হবে না। এই বলে দাদুকে প্রণাম করে নেয়। ঠিক তখনই দেখা যায় যে হালদারের বোন জামাই পাগড়ি নিয়ে আসে, নিয়ে এসে সুস্নাতর মাথায় পরিয়ে দেয়, বলতে থাকে এটা অন্তত পড়ুন, কারণ আপনার টাকটা বের হয়েছে তো, টাকটা অন্তত ঢেকে নিন। আর তখন বলতে থাকে, একদম ঠিক কথাই বলেছো, এ কথা বলে ধন্যবাদ জানায়। এরপর দেখা যাবে সুস্নাতকে নিয়ে বসায়, আর তখন নাড়ু শরবত নিয়ে আসে। শরবতটা দিয়ে বলতে থাকে, জামাইবাবু নিন আপনার জন্য শরবত। আর তখন বলে, who is this জামাইবাবু? ও জামাইবাবু, স্যার বলবে স্যার। এরপর নাড়ু খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে সেখান থেকে চলে যেতে লাগলে রায়ান ডাক দিয়ে বলতে থাকে, এই কষ্ট পেয়েছি। এরপর পারুল বলতে থাকে, আরে ও একটা রোবট, রোবটের কথা কি কেউ রাগ করে নাকি? হ্যাঁ রাগ করে থেকো না। আর এদিকে দেখা যাবে সুস্নাত বলতে থাকে যে ইডিয়েট, আমাকে বোকা বানাতে এসেছে। এদিকে ঠাকুরমশাই বলতে থাকে বরকে নিয়ে আসো। আর তখন দেখা যাবে সুস্নাতকে নিয়ে যায়। তারপর সমস্ত রকম নিয়ম মেনে সুস্নাত তো বিয়ে করার জন্য বসে পড়ে। তারপর এদিকে দেখা যাবে পারুল রায়ানকে বলছে, কোথায় তোর বন্ধুরা, এখনো তো আসছে না, এদিকে তো বিয়েটা শেষ হয়ে যাচ্ছে। তখন রায়ান বলে, তুই টেনশন করছিস কেন, ওরা বেরিয়ে গেছে, কাছাকাছি আসছে, এক্ষুনি চলে আসবে। আর তখন পারুল বলতে থাকে, একবার ফোন করে দেখ না। এরপর পারুল রাখাকে বলতে থাকে, দেবজ্যোতিতাকে পেলে তুমি ফোনে? আর তখন বলে, না গো বৌদি, অনেকক্ষণ ধরে ফোন করছি কিন্তু ফোনটাই তো ধরছে। পারুল বলতে থাকে যে এবার তো আমার নিজেরও টেনশন লাগছে। এরপর ঠাকুরমশাই বলতে থাকে, কনেকে নিয়ে আসুন, এক্ষুনি শুভদৃষ্টি হবে। কথা শুনে সবাই খুব বেশি ভয় পেয়ে যায়। রাখাকে নিয়ে সবাই বরের কাছে নিয়ে যায়। রাখার তো খুব মন খারাপ। এরপর দেখা যাবে ঠাকুরমশাই বলতে থাকে পান পাতাটা সরানোর জন্য, বরের দিকে তাকানোর জন্য। আর তখন কিছুতেই তাকাচ্ছেন রাখা। রাখা তো পান পাতা দিয়ে মুখটা দেখেই রাখে। এদিকে পারুল রায়নকে বলছে, কি রে ওরা আসছে না নয়? এদিকে দাদু বলছে, রাখা দিদি কি হলো, পান পাতাটা সরাও। তারপর দেখা যাবে রাখা পান পাতাটা সরায় আর শুভ দৃষ্টি হতে থাকে। এদিকে সুশান্ত খুব খুশি হয়ে যায়, মিষ্টি মিষ্টি ভাবে হেসে রাকার দিকে তাকিয়ে থাকে। এদিকে পারুল বলছে, হাওয়া একদম ঠিক ঠেকছে না, মনে হচ্ছে কোনো একটা গন্ডগোল হচ্ছে, তুই একটা ফোন করে দেখ না। এরপর রায়ান তার বন্ধুদেরকে ফোন করতে থাকে। এদিকে দেখা যাবে রায়ানের বন্ধু বান্ধব সবাইকে পুলিশে ধরে রাস্তায়, আর তারপরে পুলিশ অফিসার বলতে থাকে, সত্যি করে বল কেসটা কি? তখন বলছে, সত্যি করে বলছি, আমরা নাটক করতে যাচ্ছি। অফিসার বলছে, জানি তো তোরা নাটক করতে যাচ্ছিস, লোক ঠকিয়ে টাকা আদায় করে ডাকাতি করতে যাচ্ছি। তখন বলে, না স্যার, বিশ্বাস করুন, আমাদের বন্ধুর বোনের বিয়ে, এখানেই তো আমাদের পারফরমেন্স, প্লিজ স্যার আমাদেরকে যেতে দিন। তখন বলে, মিথ্যে বললে ঠ্যাং ভেঙে রেখে দিব। পুলিশের পোশাক পরেছিস কেন বল, কেন পরেছিস? রায়ানের বন্ধু বলতে থাকে যে আরে স্যার, এই সমস্ত অনেক কষ্টে ভাড়া করা, আমরা অভিনয় করব বলে এই সমস্ত ভাড়া নিয়েছি, এটা আমাদের থিম। এরপর নাটকের ঘটনাটা খুলে বলতে থাকে। এরপর সমস্ত রকম ঘটনা খুলে বললে পুলিশ অফিসার বলতে থাকে যে মিথ্যে বলা হচ্ছে, বলছিস বউ মানে বউ নিয়ে যাচ্ছিস? আচ্ছা এখানে তিনটে বউ কেন? বর কই? সবই তো পুলিশ দেখছি, আমাকে বোকা বানানোর চেষ্টা করছিস? সত্যি করে বল যে কাকে স্ক্যাম করতে যাচ্ছিস? তখন বলে, না না স্যার, আমরা মিথ্যে বলছি না। ঠিক তখনই রায়ানের ফোন আসে। আসলেই তখন বলতে থাকে যে স্যার, আমাদের ইম্পর্টেন্ট ফোন হতে পারে, ফোনটা ধরবো, আর্জেন্ট ফোন হয়তো বা। তখন বলে, হ্যাঁ ধর, কিন্তু স্পিকারটা বাড়িয়ে দে, স্পিকারে কথা বল। এরপর দেখা যাবে, তখন দেখা যাবে ফোনটা রিসিভ করে, আর রায়ান তখন বলতে লাগে যে কোথায় আছিস তোরা? এরপর বলে, আমাদেরকে পুলিশ ধরেছে, আমরা খুব বিপদে আছি। তারপর রায়ান শুনে বলতে থাকে, মানে কেন? আর তখন বলে, আরে পুলিশ ভেবেছে আমরা নাকি পুলিশের পোশাক পরে স্ক্যাম করতে যাচ্ছি, ডাকাতি করতে যাচ্ছি, এক্ষুনি আয় তুই ভাই, না হলে সবটা শেষ হয়ে যাবে। তারপর রায়ান বলছে, আচ্ছা ঠিক আছে, এক্ষুনি আসছি। এই বলে দেখা যাবে রায়ান পারুলকে বলে, আর তখন পারুল সবটা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, এক্ষুনি আমাদেরকে যেতে হবে, সময় নষ্ট করা যাবে না। এই বলে যেতে লাগলে পারুল তখন বলতে থাকে যে তুই কি ভুলে গিয়েছিস, আমাদেরকে গেট পাস নিতে হবে, হ্যাঁ এক্ষুনি গেট পাস নিতে হবে। এই বলে দাদুর কাছে যায়, গিয়ে বলতে থাকে, দাদু ইম্পর্টেন্ট কাজ আছে, আমাদের একটা কাজ পড়ে গিয়েছে, আমাদেরকে যেতে হবে, আমাদের জন্য একটু গেট পাসটা সাইন করে দিন, প্লিজ সাইন করে দিন। দাদু বলে, কোথায় যাবে তোমরা? আর তখন বলে, ইম্পর্টেন্ট, আমরা যদি না যাই তাহলে সবটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে সবটা, তাই বলছি দাদু আপনি সাইনটা করে দিন, আমি এসে আপনাকে সমস্ত কিছু খুলে বলবো। তারপর দাদু সাইনটা করে দেয়। এরপর ওরা নিয়ে চলে যায়। আর দুজনেই চলে গেলে দাদু এদিকে মনে মনে বলতে লাগে যে আমার সবটা ঠিক লাগছে না, ওদের শত্রু থেকে বন্ধুত্ব হওয়াটা বেশি ভয়ের, তাই আমাকে তাড়াতাড়ি সবটা করতে হবে, আমাদেরকে তাড়াতাড়ি এই বিয়েটা শেষ করতে হবে, কারণ ওরা কখন এসে কি করে দিবে সেটা কোনো ঠিক নেই, তাই ওরা ফেরার আগে এই বিয়েটা সম্পূর্ণ করতে হবে। এরপর ঠাকুরমশাইকে দাদু বলতে লাগে যে ঠাকুরমশাই তাড়াতাড়ি করুন। এদিকে রাকা খুব কাঁদতে থাকে। আর এদিকে দেখা যাবে ঠাকুরমশাই বর আর কনে দুজনকেই বসতে বলে, কিন্তু রাকা বসছে না। রাকা বসছে না বলে বসন্ত রাকার হাতটা ধরে টেনে নিচে বসায়, বসে বলতে থাকে, তুমি প্রেম করো না কি করো তাতে আমার কিছু যায় আসে না। আর তখন এই বলে তার হাতটা টাইট করে ধরে রাখে। আর তখন রাকা সহ সবাই চমকে যায়। চমকে গিয়ে রাখা মনে মনে বলতে থাকে, দাদু তুমি এটা কার সাথে আমাকে বিয়ে দিচ্ছ, এর তো মনসত্ব বলতে কিছুই নেই। এদিকে দাদু মনে মনে বলছে, ছেলেটা জেদ আছে বটে, এটাই ভালো। অন্যদিকে দেখা যাবে পুলিশ অফিসার নানানভাবে জেরা করতে থাকলে ঠিক তখনই রায়ান পারুলকে নিয়ে সেখানে হাজির হয়। আর হাজির হয়ে বলতে লাগে কি হয়েছে। তখন বলছে, এ তুমি তুমি এখানে? পুলিশ অফিসার বলছে, তুমি তো সেই ছেলেটা না, তুমি তো থানায় গিয়েছিলে। আর তখনই সেই সমস্ত কথা মনে করতে থাকে। পারুল যখন নিখোঁজ হয়েছিল তখন রায়ান গিয়েছিল থানায়, আর গিয়ে পুলিশ অফিসারের সাথে খারাপ ব্যবহার করলে সেই সমস্ত কথাগুলো মনে করতে থাকে। তারপর বলতে থাকে যে তোমার এই বন্ধু বান্ধব, মানে এই সমস্ত বন্ধু বান্ধব তোমার চিটার। আর তখন বলতে থাকে, বিশ্বাস করুন আমার বোনের বিয়ে, এর জন্য পারফরমেন্স করতে হবে, সবাইকে দেখাতে হবে, এই জন্যই ওদেরকে ডেকেছি। পুলিশ অফিসার কিছুতেই বিশ্বাস করতে চায় না। আর তখন পারুলকে রায়ান বলতে থাকে, এই পুলিশ অফিসারটাই তো ওই পুলিশ অফিসার, এরা কাজের থেকে কথাটাই বেশি বলে, আর অনেক কথা বললে পুলিশ অফিসার রেগে যায়। রেগে গেলে তখন পারুল কোনো রকমভাবে ম্যানেজ করে নেয়। পারুল বলতে থাকে, দেখুন এখন যদি ওরা না যায় তাহলে পারফরমেন্সটা ঠিক সময় মতো হবে না, আপনি বিশ্বাস করুন ওই বাড়িতে সত্যিই আজকে বিয়ে হচ্ছে আর ওর বোনের বিয়ে হচ্ছে। তারপর বলতে থাকে, আপনার যদি বিশ্বাস না হয় আপনি বসু বাড়িতে ফোন করে দেখুন না। আর তারপরে দেখা যাবে পুলিশ অফিসার রায়ানের কাকাইকে ফোন করে, ফোন করে বলতে থাকে যে আপনাদের বাড়িতে কি আপনার মানে আজকে বিয়ে হচ্ছে কোনো? আর তখন বলতে থাকে যে হ্যাঁ, কিন্তু কেন, আজকে তো আমার ছোট বাস্তির বিয়ে, কিন্তু কেন? আর তখন বলতে থাকে না না এমনিতেই, এ কথা বলে ফোনটা রেখে দেয়। এদিকে কাকাই বলতে থাকে যে কি হলো, হঠাৎ করে পুলিশ অফিসার কেন আমাকে ফোন করলো? এরপর পুলিশ অফিসার ওদেরকে ছেড়ে দেয়। তারপর দেখা যাবে ওরা আসতে থাকে, আর এদিকে দেখা যাবে বিয়ে সমস্ত কিছু শেষ হয়ে যায়, এখন সিঁদুরদানের পালা। তারপরে দেখা যাবে দাদু নিশ্চিন্ত হয়ে যায়। দাদু বলতে থাকে, যাক তাহলে সিঁদুরদানটাও শেষ হয়ে যাচ্ছে, নিশ্চিন্ত হওয়া যাচ্ছে। এদিকে দেখা যাবে রায়ানের মা খুব রেগে যায় আর খুব কষ্ট পেতে থাকে, বলতে থাকে যে তুমি না বলেছিলে পারুল পারুল মেয়েটা আমার মেয়ের বিয়েটা নাকি আটকে দিবে, কই কিছুই তো করতে পারলো না। ওই মেয়েটা শুধু নিজেরটাই বুঝে, নিজের স্বার্থের জন্য সমস্ত কিছু করতে পারে, আমার মেয়ের জন্য কিছুই করতে পারে না ও। আর অনেক কথাই বলে পারুলকে অনেক রকমভাবে কথা বলতে থাকে। আর এদিকে দেখা যাবে যখন সিঁদুরটা পরাতে যাবে ঠিক তখনই রায়ান চলে আসে। রায়ান এসে বলতে থাকে এই বিয়েটা হতে পারে না। তখন বলে কেন? এরপর দেখা যাবে পারুল বলতে থাকে কারণটা আমি বলছি, আসলে এই লোকটাও হচ্ছে ফ্লোর জোচ্চোর, কারণ এই লোকটার আগে 3টি ওয়াইফ আছে, এদেরকে সাথে করে নিয়ে আমি এসেছি। আর তখনই লোকটা তো অবাক হয়ে যায়। সুশান্ত অবাক হয়ে বলতে থাকে মানে এটা কি, এই সমস্ত কেন আমার নামে হচ্ছে, আমি তো কোনো বিয়ে করিনি। তারপরে সেই মেয়েটি বলতে থাকে, ওগো তুমি কি বলছো, তুমি আমাকে বিয়ে করোনি, এতদিন ধরে তোমার সাথে আমার সম্পর্ক, আর এখন তুমি অস্বীকার করছো আমাদের কি বিয়েটা, আমাদের বিয়েটা তুমি এভাবে অস্বীকার করতে পারছো? আর অনেক কথাই বলতে লাগলে সবাই তো অনেক অবাক হয়ে যায়। এদিকে রায়ানের মা সবাই মিলে হাসতে থাকে, বলতে থাকে এটা আমি বিশ্বাস করি না। রায়ান আর পারুল দুজনে মিলে হঠাৎ করে বাহিরে গেল, আর বাহিরে গিয়ে কতগুলো মানুষ জোগাড় করে নিয়ে আসলো, আর এসেই বললো যে এই লোকগুলো নাকি এই সুশান্তর বউ, এটাকে মেনে নেওয়া যায়? আমি অন্তত বিশ্বাস করি না, আমাকে এভাবে বোকা বানানো যাবে না। আর অনেক কথাই বলতে লাগে। এরপর দেখা যাবে পারুল রায়ান মিলে অনেক রকমের কথা বলে তোকে বিশ্বাস করতে বাধ্য করে, বিয়েটাও ভেঙে যায়। বন্ধুরা এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।